বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। এখন সকাল ছয়টা বাজে আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। ফজরের নামাজটা পড়ে নিয়েছি। আমার গেস্ট রুমের জানালা দিয়ে প্রথমে খেয়াল করেছেন কিনা দেখি জানি না, আমার আগের বাসার ছাদের আমার গাছগুলো, আমার লাগানো গাছগুলো দেখালাম। গাছের সাথে গাছকে আমি জানা এই বাসার জানালা দিয়ে দেখে একটু আর কি শান্তি পাই। এখন তো আর বৃষ্টি এখনও বন্ধ হয়নি, আল্লাহর রহমত বৃষ্টি হচ্ছে দেখে পানি দেওয়ার জন্য যেতে হয় না। আর গাছগুলো এখনও আনতে পারিনি, পরে জায়গা করে নিয়ে আসব। শুধু বারান্দায় যেগুলো ছোটোখাটো গাছ ওগুলো এনেছি। আর আমাদের পাশের বাড়ির আগের আর কি ওই ছাদে কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল নিরিবিলি চারদিক, বের হব না হাঁটাহাঁটি করার জন্য। আমাদের ছাদেও উঠতেছে না, কারণ কিছু কাজ আছে, নাস্তা রেডি করতে হবে আর মেয়ের সাথে যেতে হবে আল্লাহ সুস্থ রাখলে। তো আপনাদের সাথে সকালের ভিউটা আমার বাসার থেকে ভেতর থেকে যেভাবে আর কি দেখা যায় ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সাথে সাথে সকালের আবহাওয়াটা আপনারাও উপভোগ করেন। সব মোটামুটি আশেপাশের সব বাড়িতেই ছাদে গাছ লাগানো আছে। একটা সুন্দর ছাদ, এটা আমার খুবই পছন্দের।
এই ছাদটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এই পাশে গাছ আছে আর এ পাশে দোলনা দেওয়া, খুবই সুন্দর পরিবেশ, এত সুন্দর করে করেছে ছাদের উপরে। এটা আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। যাই হোক, নাস্তার আগ দিয়ে সকালের ভিউটা আমার সাথে সাথে আপনারাও উপভোগ করে নিয়েন। আর আমি আগামী ভিডিও দেওয়া পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন আশা রাখছি। আমার আগামী ভিডিওটা দেখে সবাই ভালো মন্দ বলবেন আর আজকেরটা উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।